এখানে একটা প্রশ্ন, প্রশ্নটা আমাকে সাধারণ জেনারেল শিক্ষিত ছেলেরা করেছিল যে মৌলানা সাহেব, কোরআনে আছে খাতামান নবীন, নবী খতম হয়ে গেছে, আর নবী আসবে না, তো ঈসা আলাইহিস সালাম যে আসবে, ঈসা আলাইহিস সালাম যে আসবে, ও তো নবী, আর কেনই বা আল্লাহ ওকে জমা রাখলেন, ওকে মেরে দিলেন না কেন? মরেনি, আল্লাহ তুলে নিয়েছিল, তুলে চতুর্থ আসমানে রেখে দিয়েছে, কেয়ামতের আগে পাঠাবে। কেনই বা ওকে আল্লাহ জমা রাখলো? তো আমি উত্তর দিয়েছিলাম দুটি। আপনাদের এখানে বড় নদী কোথায় আছে? এই তো আছে এইখানেই না? হ্যাঁ, ফুলর নদী, বিরাট নদী। দুই নদী ভাদ্র মাসে থম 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 করছে, আর একটা ছোট্ট নৌকাতে 20-25 জন চেপেছে। যদি একটা সাদা বাটা জীবনে কোনো দিন নৌকা চালায়নি, ওকে যদি মাঝি বানানো হয়, ভরসা হবে? কথা বলেন, হবে? কিন্তু যদি মজবুত, দক্ষ, 40 বছর নদীতে খালি নৌকাই চালাচ্ছে, ওকে যদি চাপানো হয়, ভরসা হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন সারা পৃথিবীটা গুনায় থই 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 করবে, পাপের সমুদ্রে গুনায় ভেসে যাবে পৃথিবীটা, এবং চারিদিকে ফিতনা চলবে, সব থেকে বড় ফিতনা দাজ্জালের ফিতনা চলবে। এই রকম সময়ে সেই জামানায় যত মানুষ থাকবে, তাদের ইমানের নৌকাটা খালি ডুববো ডুববো হবে। তাই আমার আল্লাহ নবীওয়ালা ব্রেন, নবীওয়ালা ট্রেনিং একটা মানুষকে রেখেছেন, ঈসা আলাইহিস সালাম। তিনাকে পাঠানো হবে, যে বলা হবে, যাও এবার আখিরি উম্মতদেরকে নিয়ে তুমি ভরা নদী, পাপের নদী পার করে তাদেরকে জান্নাতের মানে কিনারায় পৌঁছাও। এই জন্যে তিনি ওই নবীকে আল্লাহ রেখে দিয়েছেন, তিনি আসবেন। তাহলে শেষ নবীকে কেন পাঠালো না? উনি তো মারা গেছেন, উনি যেদিন উঠবেন তো কেয়ামত চালু হয়ে যাবে, হিসাব নিকাশ চালু হবে। এর জন্যে নবীর ট্রেনিং প্রাপ্ত, নবীওয়ালা ইমান, নবীওয়ালা ব্রেন, একজন নবীকে আল্লাহ জমা রেখেছেন। ওই দাজ্জালের ফিতনার সময়ে তাকে দিয়ে ইমানদারদের কান্ডারি মাঝি বানাবে। আর তখন ইমাম মেহেদী ওর সঙ্গে সঙ্গ দেবে, ইমাম মেহেদী ওর সঙ্গে দাঁড়াবে, সমস্ত ইমানদাররা ওই ছাই পৌঁছাবে। এদিকে দাজ্জালের হাঙ্কার আর হামলা, সেই সাথেও পেয়েছে সৈন্য ইয়াজুজ আর মাজুজের দলকে। দাজ্জালের হুঙ্কার দেখে কে এরা তখন আর সামালতে পারবে না। এদের এত বেশি এত বেশি অত্যাচার শুরু হয়ে যাবে বন্ধুরে, তখন সামালা বড় মুশকিল হবে। ওই অবস্থায় কি হবে? ওই অবস্থাটা এমন ঘটনা ঘটবে, হযরতে ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন এবং ইমাম মেহেদী আমিন বলবেন, আর সমস্ত ইমানদাররা কাঁদবেন। দোয়াতে কি হবে? এই আল্লাহ, আমরা ইমান বাঁচাতে বড় কষ্ট পেয়েছি। ইয়াজুজ মাজুজের দল আর দাজ্জালের দলের কাছে আমরা যেন হার মেনে ফেলেছি। ও দয়াল মাবুদ গো, তুমি আমাদের ঈমান বাঁচানোর ব্যবস্থা করে দাও। এমন সময় আমার রব তাদেরকে একটা অসুখ দেবেন। তাদের অসুখটা কি? একটা করে ঘা হবে, জ্বর নয়, ব্যথা নয়। ঘাটা কোথায় হবে তাও বলে দিয়েছে। এই যে ঘাড়ের শিরদাঁড়া হাড়, এই হাড়ের এখানে একটা মোটা মতন হাড় উঠে আছে, দেখবেন, ওই জায়গায় ঘাটা হবে। আর ওই ঘাটা এত বিষাক্ত হবে বন্ধুরে, সেই বিষাক্ত ঘাটা এত যাতনা হবে, সেই জামানায় পৃথিবীতে কোনো মেডিসিন পাওয়া যাবে না, কোনো ওষুধ পাওয়া যাবে না। একই ঘায়ে ইয়াজুজ মাজুজের দল সমস্ত মারা যাবে। আর দাজ্জালকে কাটবে ইমাম মেহেদির দল। ও ঘায়ে মরবে না, ওকে কাটা হবে। ইসলামের প্রথম যুদ্ধ কোন নাম কে বলতে পারবে? ইসলামের প্রথম যুদ্ধ বদর, বদর। ইসলামের প্রথম যুদ্ধ বদর। আর ইসলামের শেষ যুদ্ধ দাজ্জাল মরবে তবেই শেষ হবে, তাছাড়া চলবে যুদ্ধ। তো দাজ্জাল মরলো আর ইয়াজুজ মাজুজের দল মরলো। লাশ, যেদিকে তাকাইছি খালি লাশ আর লাশ, আর কিছু দেখা যাচ্ছে না। মাঠে ঘাটে রাস্তায় পুকুরে পাড়ে স্টেশনে প্ল্যাটফর্মে লাশ আর লাশ। তো এত লাশকে কে জানাজা পড়বে আর দাফন করবে? সেই তো মুষ্টিমেয় আর কটা ইমানদার টিকেছে, বাকি সব শেষ। আবার দ্বিতীয়বার দোয়া করবে, রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, এতগুলো লাশের ব্যবস্থা আমরা নিতে পারছি না, আপনি আপনার কুদরতি ক্ষমতাতে ব্যবস্থা নেন। তখন সমুদ্রের ভিতর থেকে পাখি উড়ে আসবে।
এত দল দল পাখি আসবে, আর এক একটা পাখি তিনখানা করে লাশ নেবে, আবার সমুদ্রের ভিতরে চলে যাবে, কোন দিকে হারিয়ে যাবে, আর লাশ থাকবে না। যখন আর লাশ থাকবে না, তখন মুষলধারা বৃষ্টি শুরু হবে। বৃষ্টিটা একদিন দুদিন নয়, 40 দিন পর্যন্ত বৃষ্টিটা চলবে। চলতে চলতে সমস্ত বিশ্বটা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তখন আর ইমানদার ছাড়া বেঈমান কেউ থাকবে না। তাহলে কয়টা হলো? দাজ্জাল আসবে, ধোঁয়া আসবে, ইয়াজুজ মাজুজ আসবে এবং ঈসা আলাইহিস সালাম আসবে। আর মুষলধারা বৃষ্টি হবে। এবার কি হবে? ঈসা আলাইহিস সালাম আসার পর তিনখানা ভূমিকম্প হবে। আর দুব্বাত আসবে, পাঁচটা হয়ে গেল। দাজ্জাল হলো, দুখান হলো, দুবাত হলো, ঈসা আলাইহিস সালাম হলো, ইয়াজুজ মাজুজ হলো, পাঁচটা হয়ে গেল। তিনখানা ভূমিকম্প হবে, দিয়ে আটটা হয়ে যাচ্ছে। সেই ভূমিকম্প তিনটে কি? আল্লাহর নবী বলছেন, সালাসাতা খুসুফিন, তিনটে ভূমিকম্প হবে। খুসুফিল মাশরিকি, খুসুফিল মাগরিবি, খুসুফিল জাজিরাতিল আরব। একটা ভূমিকম্প পূর্ব দিক থেকে শুরু হবে, পশ্চিম দিকে গিয়ে শেষ সীমানায় ঠেকবে। আর একটা ভূমিকম্প পশ্চিম দিকে শুরু হবে, পূর্ব দিকে গিয়ে সেটা ঠেকবে। দুইখানা ভূমিকম্প হয়ে গেল। 3 নম্বরে খুসুফিল জাজিরাতিল আরব, আরবের সমুদ্র উপকূল দ্বীপ থেকে একটা ভূমিকম্প হবে, তো সারা বিশ্বটাকে তত্তর তত্তর করে কাঁপিয়ে দেবেন। আল্লাহ বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যখন পৃথিবী জলজলা শুরু হবে, পৃথিবীর পেটের ভিতরের মাল বেরোতে থাকবে, মানুষ বলবে, "পৃথিবীর তোমার কি হয়েছে?" পৃথিবী তখন তাদেরকে খবর দিয়ে দেবে আর বলবে, তাদেরকে বলবে যে, "শুনে নাও, আজকের ওই দিনটা যেদিন এক তিল পরিমাণ গোনা বা নেকি কেউ করেছো, তার বহির্প্রকাশ ঘটে যাবে।"
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এখন 1 মিনিট ফিলিস্তিনিদের কথা বলবো এখানে। এই যে যুদ্ধ চলছে, ফিলিস্তিনিরা মরছে, জিতবে কে, পাস করবে কে শেষ পর্যন্ত? ফিলিস্তিনিরা পাস করবে, বলেন ইনশাআল্লাহ। কেন পাস করবে? আল্লাহর নবী বলছেন, ওই দুটো মাসি বললাম, মাসি কয়টা বললাম? দুটা, একটা ঈসা মাসি, একটা কানা দাজ্জাল মাসি। তো ওই যে আয়াতটা আছে সূরা বানি ইসরাইলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, দিয়ে বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসির। তো আল্লাহর রসুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছিলেন বোরাকে, দিয়ে ওখান থেকে সাত তবক আসমান, সিদরাতুল মুনতাহা, লৌহ কালাম ঘুরে এসেছিলেন। তো ঈসা আলাইহিস সালাম প্রথম মাটিতে পা রাখবে, তো এই আকসা মসজিদে রাখবে, একটা জায়গাকে রেডি করেছে। তো ফিলিস্তিনিদের দাবি যে এখানে ঈসা আলাইহিস সালাম আসবে, মাসি ঈসা। আর ইসরায়েলদের দাবি, আমরাও মাসিকে মানি, তো মাসি এখানেই আসবে। ওরা ঈসাটার বলছে না, মাসি মানে ওরা কানা দাজ্জালকে বলছে। দিয়ে যত ইহুদি আছে পৃথিবীতে, কারণ এরা কলহ বিবাদ বেশি করছে, আর কলহ বিবাদ ভালোবাসছে, আর মুসলিম জাহান কোণঠাসা হচ্ছে, তার একটাই কারণ, এরা ইয়াজুজ মাজুজের দলে চলে যাবে। দিয়ে এরা কানা দাজ্জালকে মানবে। আর পৃথিবীতে যত খ্রিস্টান দেখছেন, খ্রিস্টান যারা যিশুর পূজা করে, তারা ঈসা মাসির অপেক্ষা করছে। ঈসা মাসি যখন এসে যাবে, এদের চোখটাকে খুলে দেবে, কি বলবে? ও খ্রিস্টানের দল, তোমরা আমাকে আল্লাহর পুত্র বলেছ, এটা তোমাদের ভুল ধারণা। আমি আল্লাহর পুত্র নই, বরং আমি আল্লাহর নবী ঈসা মাসি এবং আমার মা মারিয়াম। আল্লাহ তোমাদের যেমন আল্লাহ, আমারও আল্লাহ। অতএব এখন যে আমি এসেছি, নবী হয়ে আসিনি, এখন আমাকে উম্মত করে পাঠানো হয়েছে। আমি আখেরি নবীর দেখানো পথে হাঁটবো, আমি কোরআনের ওপরে চলবো। অতএব তোমরা আমার পেছনে চলে এসো। তখন যতগুলি খ্রিস্টান থাকবে, সবাই মুসলমান হয়ে যাবে।
ইহুদিরা চলে যাবে দাজ্জালের দিকে, খ্রিস্টানেরা চলে আসবে এই মুসলমানের দিকে। হাজী ঈসা আলাইহিস সালাম বলবেন যে আমি উম্মত হয়ে এসেছি, আমি নবী হয়ে আসিনি। জি, তো এবার শুরু হয়ে গেল, এরা একটা দল হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, যখন তোমাদের কাছে এই আটটা জিনিস এসে যাবে, বাকি থাকবে আর দুটি। তার মধ্যে হচ্ছে 1 নম্বরে তাখরুজুন্না ওয়া তুলুউশ শামসি মিনাল মাগরিবি, হা, প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠে, কিন্তু সেই দিন সূর্য পশ্চিম দিকে উঠবে। আমার রব, আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা, তোমরা তো প্রতিদিন দেখতে পাও সূর্য ডুবে গেছে, তবে ডুবেও কোথা যায়, কি করে, তোমাদের কিছু জানা আছে কি? সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। নবীজি বললেন, রে আমার সাহাবীরা, সূর্য যখন পশ্চিম গগনে ডুবে যায়, তখন তুমি আমি জানি ডুবে যায় না, ও আল্লাহর আরশে গিয়ে সাজদা করে, সাজদা করে আল্লাহর কাছে দ্বিতীয় দিন উঠার পারমিশন নেয়। আল্লাহ ওকে পারমিশন দেয়, তবে ও উঠবে। যেদিন আমার রব ওর পারমিশন বন্ধ করে দেবে, সেই দিন পশ্চিম দিকে উঠবে। এবার বলেন, কেমন ভেজাল কথা। সূর্য এখন দেখতে চাইলে দেখিয়ে দেওয়া হবে। সূর্যকে যদি এখন দেখতে চান তো দেখানো হবে। মোবাইলে যদি আমেরিকায় আপনার কোনো বন্ধু বান্ধব আছে, তো ভিডিও কল করেন, দকে বলেন যে সূর্যটা একবার দেখাতো, দেখাবে। ওদের হয়তো বা এই জোহরের ভাত টাত খেয়ে একটু আরাম করছে আমেরিকায়। তাহলে 24 ঘন্টায় সূর্য রয়েছে, সাজদা দিল কখন? তাহলে কি রসুল মিথ্যা বলেছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুম্মা নাউজুবিল্লাহ। নবীজি মিথ্যা বলেননি। এই জন্য আল্লাহ রসুলের একটা হাদিস আছে, আমার উম্মত আমাকে সরাসরি মানবে না, বিজ্ঞান যখন প্রমাণ করবে তখন মানবে। আপনাদের হরিশ্চন্দ্রপুরে স্টেশনে শতাব্দী দাঁড়ায়? দাঁড়ায়? রাজধানী দাঁড়ায়? কেন দাঁড়ায় না গো? আহা, দুঃখ লাগে না? লাল কাপড় টেঙে রাখবেন, ও দাঁড়াবে না, ওর বাপ দাঁড়াবে? দাঁড়ায় না। হরিশ্চন্দ্রপুর তো একটু, তার মধ্যে স্টেশনটা বড়, মিলনগড়ও দাঁড়ায় না, মালাহারেও দাঁড়ায় না। সব থেকে বড় স্টেশন হচ্ছে শ্রীপুর আর হচ্ছে মহানন্দা। রাজধানী দাঁড়ায়?
কিন্তু বন্ধুরে, যত দুর্বল স্টেশন হোক না কেন, পারমিশনটা নেয়, নেয় কি নেয় না? তাহলে ট্রেনটা দাঁড়িয়ে কাগজ কলম নিয়ে এসে পারমিশন নেয়, স্টেশন মাস্টারের কাছে যাব, তারপরে আবার সে গিয়ে স্টার্ট করে। জি না, এ পারমিশনটা আলাদা পারমিশন। চলতে থাকে, সিগন্যাল দেখতে থাকে, সিগন্যাল সবুজ মানে আমাকে হরিশ্চন্দ্রপুর পারমিশন দিয়েছে স্টেশন ব্যবহার করার, আমি বেরিয়ে চলে যাব। যেদিন সিগন্যাল লাল হয়ে যাবে, রাজধানী, শতাব্দী আর আপনার কিনা বন্দে ভারত সকলকেই দাঁড়াতে হবে। তেমনি প্লেন দমদম থেকে উড়ান দেয়, দুবাই যাবে, কিন্তু বন্ধু, এখান থেকেই সে সবুজ সিগন্যালের পারমিশনটা নেয়। তাহলে একটা প্লেন, একটা রেল দ্রুত গতিতে চলতে চলতে যদি পারমিশন নেয়, আল্লাহর যতগুলো নক্ষত্র আছে, তারা আছে, সূর্য আছে, চাঁদ আছে, তাদের ঘোরার রাস্তাটা এমন করে বানিয়েছে, প্রতিদিন একটা টাইমে আল্লাহর আরশের সঙ্গে তাদের মানে সাক্ষাৎ হয় এবং ওখান থেকেই সূর্য আল্লাহর কাছে পারমিশনটা নিয়ে নেয়। যেদিন আমার আল্লাহ সবুজ সিগন্যালকে লাল করে দেবে, সেদিন সূর্য পশ্চিম দিকে উঠবে। আর পশ্চিম দিকে সূর্য উঠলে আর তওবা চলবে? দান খয়রাত চলবে? কিছুই চলবে না। 10 নম্বরে বিশ্বনবী বলছেন, তাখরিজুন নারা বিল ইয়ামান, তাখরিজুন নারা বিল ইয়ামান, ইয়ামান প্রদেশ থেকে আগুন বের হবে। এই জমিনটা ফেটে যাবে, বিশাল একটা অগ্নিগিরি বের হবে, ভয়ানক আগুন। ওই যে সূর্যের আগুনটা, লতিটা এরকম করে দুলছে, আমরা দেখতে পেয়েছি না? 150 কিলোমিটার লতিটা ঝুলছে, 1-2 কিলোমিটার নয়, 1.5 কিলোমিটার নয়, 150 কিলোমিটার লতিটা ঝুলছে। এই রকম ওই আগুনটা এত ভয়ানক বের হবে, তরল আগুন, উষ্ণতা আগুন, সে আগুনটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কেউ বলেছে ডান দিক থেকে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে, কেউ বলেছে এমান মানে এমান প্রদেশ থেকে। সে আগুনটা দুই ভাগ হয়ে ধীরে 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 গোটা পৃথিবীটা অল্প সময়ের মধ্যে ঘিরে নেবে। তার ভিতরে ওই পারে কোনো প্রাণী থাকবে না, মানুষ থাকবে না, জিন থাকবে না। আস্তে আস্তে আগুনটা এইভাবে ছোট হতে থাকবে। তাদরিসুন্নাসা ইলাল মাহশারি, সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে ডাকিয়ে নিয়ে যাওয়া হবে। এই মানুষ দৌড়বে তো আগুন ধরবে, মানুষ থেমে যাবে, আগুন থেমে যাবে। এইভাবে ধীরে ধীরে সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে পৌঁছাবে। কয়টা হলো? 12:30 হলো। আলিম মানুষ তো, জাহেল হলে যা হতো হতো। সত্য কথা বলছে। আর অন্য জায়গায় বলবে, মৌলভী সাহেব, রাত এখন মাত্র 11:30টা হয়েছে। হ্যাঁ, আলিমের এটা একটা গুণ, ঠুকতে হবে না, বুঝি বা। আজকে 17-18 বছর জালসার ময়দানে ঘুরছি, যদি ওটাই না বুঝলাম, তাহলে কি বুঝলাম? একটু ধৈর্য ধরেন, আপনারা উঠবেন না, আমাকে ক্লিয়ার করতে দেন। তাহলে এই 10টা জিনিস যখন চোখে দেখতে পাওয়া যাবে, তো কেয়ামত রানিং হয়ে গেছে। জি ভাই, আপনাদেরকে একটা কথা বলছি, এই কেয়ামত হবে না হবে না? আচ্ছা, আপনাদের খুব শীতে কথা বলতে ভয় লাগছে না? জিভটা 250 গ্রাম, কিন্তু আওয়াজ করছে না, কিন্তু 2.5 কেজি মাথাকে হিলাইছে। বিয়ে করার সময় এরকম বলেছিলেন যে কবুল করলাম। জি, সকলে মুখ খুলি, কেয়ামত হবে না হবে না? শুধু হবে নয়, হবেই। তো এর জন্যে সেই দিনটা এমন একটা দিন, আল্লাহ রসুল বলছেন, আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, আমি ভয় দেখানেওয়ালা, আমি তো তোমাদেরকে জোর করে কিছু করব না। আমার কাজ হচ্ছে তোমাদেরকে ভয় দেখাবো, হুঁশিয়ার হয়ে যাও। তো টোটাল বক্তব্যটাকে আমি 1 মিনিটে বলে দিচ্ছি। এই পৃথিবী একদিন ধ্বংস হবে, কিয়ামত হবেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, সেই দিন সামান্য ঘাটতি থাকলে পুরা করতে পারবে না, কারণ মানুষ নিজেই মুখে বলবে। কিয়ামতের দিন দুটো জিনিস মানুষ চাইবে। হাজি ভাই, কটা জিনিস চাইবে? দুটি। আচ্ছা, এখন যদি আমি দোয়া করি, দোয়াটার দিকে খেয়াল করেন, হাত তুলে দোয়া চলবে না, নাজায়েজ ফতোয়া দিচ্ছে, কিন্তু আমি উদাহরণ দিচ্ছি, আমি দোয়া করছি, সবাই আপনারা হাত তুলছেন। দোয়াটা আবার কি জানেন? হে আল্লাহ, এখন বাজছে রাত্রি 12:30টা, আল্লাহ, আমরা আর কেউ বাড়ি যাব না, তুমি 1 মিনিটের ভিতরে সবাইকে মেরে দাও।
জি, সবাই যেন মরে যায় এখনই, মেয়ে, ছেলে, পুরুষ, নারী যা আছে। তো একজনা হাত নামিয়ে দিয়ে বলছে, "ওরে সুবহানাল্লাহ, এটা কি দোয়া চলছে রে? এর কোনো হুঁশই নেই নাকি?" জি, ওই যে আপনাদের দিকে তবলিগ জামাত আসে না? আছে কি আসে না? তো তবলিগ জামাত এসছে আপনাদের মসজিদে, বিকালবেলায় গাছতে বেরোচ্ছে। তো আপনাদের ইমাম সাহেব বলছে, "ওই যে দোকানদার দেখছেন না, ওর নাম হচ্ছে হাবিবুর রহমান।" আল্লাহ আকবার, এই আমি গ্রামে 25 বছর আছি, এত পরেজগার লোক দেখি নাই। তাহাজ্জুদ, আবিন, চাশত, পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই, ঘন্টার পর ঘন্টা কোরআনের তেলাওয়াত আর জিকির আর চোখের পানি। কিন্তু দোকানটা যেদিন থেকে খুলেছে, তো নামাজে ঢিলা পড়েছে। এখন ওর চারখানা দোকান হয়ে গেছে, চারটা দোকানকে সামালতে গিয়ে জুমাও পড়ে না। ইমাম সাহেব পালিয়ে গেলেন নাকি? কোন দুঃখে দাঁড়িয়ে আছেন? টাকা দিবে, বসেন, বসেন, টাকা দিবে, দিবে। এতগুলো যখন দিয়েছে, তো এখন জুমাও পড়ে না। তা আপনার একবার ওকে ধরেন তো, এবং আমাকেও সাথে নিয়ে গিয়েছে, মৌলানা সাহেবও আছে। আমি গিয়ে গায়ে হাত বুলিয়ে বলছি, মাশাআল্লাহ, দেখেন আপনি কত দামি মানুষ, আপনারই ইমাম আপনার নাম করছে যে আমাকে ওই লোক ফজরে জাগিয়ে দিয়েছে। আহা, কত তেলাওয়াত করেছে। তখন ওই লোকটা বলছে, জি জি, করেছি এক যুগে। মৌলানা, কি বলবো, এই চারটা দোকান হয়ে যাওয়ার কারণে এখন খুব সমস্যায় পড়ে গেছি, আর যেতে পারছি না, এমনকি জুমাতেও যেতে পারছি না, জানি না। যে শেষকালে বলছে, একটু দোয়া করেন। তখন আমি গাছতে সাথীদেরকে বলছি, সবাই হাত তুলো জি, একবার হবিবুর ভাইয়ের জন্য দোয়া করি। এই আল্লাহ, তুমি হবিবুর ভাইকে আবার নামাজি বানিয়ে দাও, আবার পরেজগার বানিয়ে দাও। যখন একটাও দোকান ছিল না, তখন উনি কোরআন পাকে তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ পড়েছে, পাঁচ ওয়াক্তে নামাজ পড়েছে, মুয়াজ্জিনি করেছে। এখন এতগুলো দোকান হয়ে যাওয়ার কারণে মাবুদ গো, আর মসজিদে যেতে পারছে না। আল্লাহ, তুমি ওর দোকানগুলোকে ধ্বংস করে দাও। বলছে, "এই দাঁড়ান, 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 দোয়া শালা বেলাইনে চলে গেছে রে, হুঁশ হয়ে গেছে যে এই দোয়া লিয়া যাবে না, কারণ আল্লাহ না চলে যাক, ধ্বংস হয়ে যাক, কিন্তু আমার দোকান যেন ধ্বংস না হয়। তো আমাদের অবস্থা তাই যে আমরা এখন মরতে চাইছি না। এখন যদি হাত তুলে দোয়া করি, আল্লাহ মওত দাও, মরবো না, কিন্তু মওত চাইবে কখন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যারা ডান হাতে সার্টিফিকেট পাবে, তাদের হিসাব হবে আসানে। ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তারা নিজের আত্মীয়র মধ্যে ঘুরবে আর আনন্দ করবে, আমি কামিয়াব, আমি কামিয়াব। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহারিহি, যাকে বাম হাত পেছনে অন্ধকারে আমলনামা দেয়া হবে, সেই লোকটা কি বলবে? ফাসাউফা ইয়াদউ সুবুরা, মত আয়, মত আয়, তুই যেমন পৃথিবী থেকে আমাকে সরিয়ে দিয়েছিলি, আর একবার এসে কিয়ামতের ময়দান থেকে সরিয়ে দে। তখন মত আর আসবে না, আর কিয়ামত সে কেউ সরাবে না। মানুষ একদিন মতকে নিজে ডাকবে। বুঝে এলো? আর একটাকে ডাকবে। কি ডাকবে? ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। সেই কিয়ামতের দিনে ডাকবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। নিজের কপালে মারবে আর বলবে কিয়ামতের মাঠে, মাবুদ রে, যখন বেঁচে ছিলাম তখন কেন কিছু দান খয়রাত করিনি? সব ছেড়ে দিয়ে চলে এসেছি। আমি বায়ানে আছি, এখন আমি বায়ান বন্ধ করিনি। আমি কালেকশন 5 মিনিট করি, মন গেলে দেবেন, না মন গেলে দেবেন না, ছুরি চালিয়ে নেব না। আর 5টা মিনিট বায়ানটা শুনেন, মাথায় হাত মেরে বলবে, আল্লাহ, সেই দিন কেন কিছু করিনি? এই জন্য আল্লাহ দুবার বলেছে, কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। বুঝবি, ওদেরকে একদিন বুঝতেই হবে, যেমন একটা দিন আসছে, সেই দিন আফসোস করবে, কিন্তু কোনো উপায় থাকবে না। আর একটা কথা বলি, দান করতে চাইবে, জি, ভাটির পানি উজানে যায়? যায়। যখন সমুদ্রে জোয়ার ভাটা হয়, যে নদীগুলো সমুদ্রের কাছে আছে, তাদেরও খানিকটা রিয়াকশন লাগে। এখন আমরা কি বলছি? ইমাম সাহেবই বলছেন, দে বাপ, বাপ হে সোনামণি, দাও বাপ, বাপ, 500 টাকা দে বাপ। আর যখন ডাকাত ঢুকবে ঘরে, তখন ও ঘুরিয়ে বলবে, লে বাপ, মারিস না বাপ, লে বাপ। হ্যাঁ, তো দে বাপ আর লে বাপের পার্থক্য আছে। তা আল্লাহ বলছে, মানুষ যখন জাহান্নামে চলে যাবে, আগুনে পুড়বে, তখন ওর মনে পড়বে যে জালসাতে মৌলানা মতিউর রহমান উমরি বলেছিল, তোমরা দান করো, তাহলে তোমরা কষ্ট থেকে বাঁচবে। তাহলে আজকে দান করি, তো পাবে কি, মাল নাই। তখন আল্লাহকে বলবে, আল্লাহ, তো আমার জান, মাল, জমি, জায়গা, ঘর, বাড়ি, বউ, বিটি, ছেলে পিলে সব তো ফেলে দিয়ে চলে এসেছি, ওগুলো দান করে দিলাম, জাহান্নাম থেকে বের করো। আল্লাহ কোরআনে বলছে, সূরা হাদিদের মধ্যে, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন আর দান নেওয়া হবে না। বন্ধু, ভাই, যতটি লোক বসে আছেন, আল্লাহর ওয়াস্তে কেউ 5000, 2000, 1000, 3000, 500 টাকা দেনেওয়ালা আছেন, 5টা মিনিট আমাকে টাইম দেন, উঠে যেন না। আমার মা, আমার বোন, আমার বেটি কেউ আছে 200-500 দেনেওয়ালা? ভাই, কমিটির লোক আর একবার মেয়েদের কাছে চাদরটা নিয়ে যান। কে আপনাদের চাদর নিয়ে মেয়েদের কাছে আদায় করছে, আর একবার যান।